রাতের অন্ধকারে নবগ্রামে পরপর চারটি দোকানে চুরি, এলাকায় চাঞ্চল্য। গতকালই নটি তাজা বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত হয়েছিল নবগ্রাম স্টেশন বাজার এবং আশেপাশের মানুষজন। তার মধ্যেই আবারও নতুন করে আতঙ্ক ছড়ালো এলাকায়। রাতের অন্ধকারে পরপর চারটি দোকানে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, প্রত্যেক দিনের মতো সোমবার রাতেও দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলেন ব্যবসায়ীরা। সুযোগ বুঝে চোরের দল দোকানের ছাদের অ্যাডভেস্টার ভেঙে ভিতরে ঢুকে পড়ে। এরপর একে একে চারটি দোকান তছনছ করে তারা। দোকান থেকে নগদ অর্থ সহ প্রচুর টাকা সামগ্রী উধাও হয়ে যায়। ক্যাশ বাক্স ভাঙা অবস্থায় ফাঁকা পড়ে থাকতে দেখা যায়। মঙ্গলবার সকালে দোকান খুলতে গিয়ে ব্যবসায়ীরা চুরির ঘটনা টের পান। দোকানের ভেতর এলোমেলো জিনিসপত্র দেখে হতবাক হয়ে যান সকলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জামালপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে প্রাথমিক তথ্য সংগ্রহ করা হয়েছে। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। চুরির সঙ্গে জড়িতদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। এদিকে আতঙ্কিত ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রত্যেক দিনই বাজারে চুরির আতঙ্কে থাকতে হয়। নিরাপত্তা বাড়ানো জরুরি, নইলে ব্যবসা করা কঠিন হয়ে পড়বে। ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসীও। টানা বোমা উদ্ধারের পর আবারও পরপর একাধিক দোকানে চুরি হওয়ায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট Bangla news.
চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
আমার আট হাজার টাকা ওই লকারে ছিল, আর কাপড়, সায়া, ব্লাউজ আর গোটা চারেক ব্যাগ, আর আট হাজার টাকা।
আপনার কিসের দোকান?
আমার এটা কাপড়ের দোকান।
কটা দোকানে চুরি হয়েছে মোট?
আমাদের এখানে চারটে দোকান, আমার মোহনদা কাশির দোকান, আর আপনার এখানে পেপো বলে একজন আছে, ওর ওনার দোকান।
বেছে বেছে আপনাদের চারটে দোকানে চুরি, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে জানাশোনা এখানকারই সব।
কি ভেঙেছে?
একই ভাব ভেঙেছে, আমারও যে ভাব অ্যাডভেস্টার ভেঙেছে ওনারও তাই ভেঙেছে, পাশের এক ভাইয়েরও সেই ভেঙেছে, ওই ভাইয়েরও সেই ভেঙেছে, একই।
কি নাম আপনার?
আমার নাম তারা রায়।
কিসের দোকান আপনার?
আমার কাপড়ের দোকান।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
চুরি হয়েছে?
হ্যাঁ, চুরি হয়েছে বলতে এখন তো অনেক কিছু জিনিস আছে, টর্চ ঠিক আছে, এখানে কিছু টাকা ছিল নিয়েছে, আরও সিগারেট ফিগারেট ছিল ওগুলো টুকিটাকি নিয়ে, অ্যাজবেস্টার ভেঙেছে।
কি চুরি হয়েছে? কি ভেঙেছে? কি রাতের অন্ধকারে হয়েছে?
হ্যাঁ, রাতের অন্ধকারে।
আপনার কিসের দোকান?
আমার চা, কুরকুরে ফুরকুরে এইসব থাকে, বিস্কুট।
মোট কটা দোকানে চুরি হয়েছে?
এখানে মোট চারটে দোকান হয়েছে।
ও, এটা কোন এলাকা?
এটা নবগ্রাম,
নবগ্রাম কোথায়?
নবগ্রাম স্টেশন বাজার।
হুম, কী নাম আপনার?
আমার নাম মোহন মদক।
ছিল কালকে
কোথায়?
এই দোকানে?
দোকানে কিছু হয়নি। আর সকালে সাটা তুলে দেখার পর দেখছি আরও বয়েছি। আমি কি লাইট জ্বলছে, দিয়ে দেখছি না, এরম ভাঙা সব পড়ে আছে।
আহ, ইয়ে অ্যাডভেস্টার ভেঙে চুরি করেছে?
হুম হুম হুম
কি কি চুরি হয়েছে?
কিছু তো বুঝতে পারছি না কি চুরি হয়েছে এত মালের মধ্যে।
এদিকে এদিকে দেখেন, কটা দোকানে চুরি হয়েছে মোট?
চারটে।
আপনাদের কি কিসের দোকান?
আমার মুদিখানার দোকান।
এখনো ঠিক করতে পারছেন না কি চুরি হয়েছে?
না,
শাটারটা কি দিয়ে ভেঙেছে বলে মনে হচ্ছে?
শাটার ভেঙে না, ওইখানটা ভেঙেছে।
আচ্ছা, অ্যাডভেস্টার ভেঙেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা প্রথম।
অ্যাডভেস্টার কী দিয়ে ভেঙেছে? পাথর দিয়ে অ্যাডভেস্টার ভেঙেছে।
হুম।
হুম, কী নাম আপনার?
আমার নাম বাসির খাতুন।
এটা কোথায় জায়গাটা?
নবগ্রাম স্টেশন বাজার।
নবগ্রাম কোথায়? ঠিক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।